কাছে একটা জিনিস ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে গতবার মনে হয়েছিল যে আমাদেরকে স্কট দেওয়া হয়েছে, পুলিশের যে আবির্ভাব ছিল। হ্যাঁ অবশ্যই আমাদের না, আমি ভক্তদেরকে বলবো আসলে মনক্ষুণ্ণ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে তাদের, কারণ জয়কে অনেক ভালোবাসে। এ পর্যন্ত জয়কে ভালোবাসা তার পরিবারের বাহিরে আমার ফ্যান ফলোয়ার পরিবাররা তারা করেন, তো অবশ্যই তাদের অধিকার থেকে বলেছেন। তবে প্রত্যেকটা মা বাবা তার সন্তানের একটা সুস্থ উজ্জ্বল জীবন চায়। আর আমার এখানে বাইরে পাঠানোর আরো বিশেষ কারণ আমি যেটা কখনো বলতে চাইনি, বাট একটি কথা বলতে চাই, আমি চাই না পারিপার্শ্বিক যে কাদা সরাসরিগুলো হচ্ছে এগুলো বাচ্চাদের উপর ইফেক্ট আসুক। That's it. ও ছোট মানুষ, এটা ওর জায়গা, ও ক্লিয়ার করবে। ছোট মানুষ তো দেখা যাক, সময়ের সাথে সাথে আপনারাও জানতে পারবেন,
যেহেতু জয়ের কথা বলছিলেন, বাবা অভিনেতা, মা অভিনেত্রী, সেক্ষেত্রে জয়ের চলচ্চিত্রে আসার সম্ভাবনা কি কতটুকু দেখেন?
সেটা আসলে সময়ের সাপেক্ষে।
আপনারা চান কিনা?
আমি চাই না ব্যক্তিগতভাবে, আহ তার বাবার কিছুটা ইচ্ছে আছে, আসলে মিশ্র ইচ্ছে। ওর ওর বাবারও একটি কথা যে বাচ্চা আগে ওর কমফোর্টেবল জায়গাটা দরকার, যে ও কি চায়, ও আমাদের চাওয়াটাকে চায় না, ওর চাওয়াটা আমাদের কাছে প্রেজেন্ট করতে চায়।
আমরা দেখেছি যে অনেক সুপারস্টারের যাদের ছেলে সন্তান আছে তাদেরকে শিশু শিল্পী হিসেবে অনেক সময় দেখি চরিত্রের প্রয়োজনে তাদেরকে ইনক্লুড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জয়ের ছেলে আহ ইয়েলো একটা ব্র্যান্ডের হচ্ছে ফটোশুট করেছে, হ্যাঁ তো এই বিষয়টা খুবই ভালো লাগে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে অপু সাকিবের ছেলে কি আমরা দেখতে পাবো সামনে ওদের ভবিষ্যতে? যেহেতু আপু এই সিনেমা দেখছেন রাজকুমার?
দেখা যাক ভাইয়া, বেশি দিন বাচ্চা তো। হ্যাঁ ঈদের সিনেমা আসলে না আমি দেখে উঠতে পারিনি এখনো, যেহেতু ঈদের পরপরই আসলে বেশ কিছু কাজের জায়গাটা, আমার বিজনেসের জায়গাটা একটু ফোকাস দিতে হয়েছিল, বাট আমি দেখবো ভেরি সুন রাজকুমারটা দেখবো।
জয়কে তার বাবা সিনেমা দেখেছে?
হ্যাঁ
আর সাথে
মা হিসেবে জয়কে কতটা মিস করবে যদি আমেরিকা চলে যায়?
না আমি খুব আমি খুব বাস্তববাদী একজন মানুষ, সন্তানের ভবিষ্যৎ আমার কাছে ইম্পর্টেন্ট। আর মিসের সাথে সাথে তো আমি তার সময়টা নষ্ট করতে পারি। আসলে এইটা প্রথমত বলবো যে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের সেভেন্টিজের নায়িকা থেকে টিল আমি যে পর্যন্ত কাজ করেছি একদম প্রপার ফুল ফেসে, তো এই পর্যন্ত আপনারা আমার মনে হয় সাংবাদিক কর্মীরা কখনোই কিন্তু দেখেননি। বন্ধু ভালো আছো? হ্যাঁ, ওরে বাবা।
দিয়ে দিছে, আপনারা দিয়ে দিছে।
তো ওই জায়গা থেকে যেটা হচ্ছে যে আপনারা সকলেই দেখেছেন যে সেভেন্টিজে থেকে এই পর্যন্ত আমি যতদিন অবধি একদম ফুল ফেসে কাজ করেছি ততদিন পর্যন্ত না মানে ইন্ডাস্ট্রির কথা নিয়েই আমাদের মনে হয় যে আপনারা কথা বলতেন বা কথা আসতো, কিন্তু এখন বিষয়টা একেবারেই কেমন হয়ে গেছে না, ব্যক্তিগত ছিল একটা সময়, এখন ব্যক্তিগত থেকে না মানে ব্যক্তি ঘর ডোর অব্দি চলে গেছে। তো এটা আসলে এটা আমি শিল্পী হিসেবে খুবই লজ্জিত, কারণ এটা আমাদের চাওয়া না, কারণ দর্শকরা আমাদের কাছ থেকে ভালো কিছু শিখবে, ভালো কিছু জানবে, এটাই আমাদের কিন্তু দেখানো। যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের বহুবার শক্তের মধ্যেও শক্ত হয় না। আমি মনে হয় সোশ্যাল মিডিয়ায় এই কথাটা আজকে অনেক বেশি ভাইরাল হবে। আমার মনে হয় যে লজ্জাটা মানুষের এখন বহিঃপ্রকাশ করা দরকার, যে আমি লজ্জিত অনুভব করছি। তো ফার্স্ট অফ অল লজ্জাটা অনুভব করতে হবে, তাহলেই যে কোনো অবস্থানই শক্ত বা নর্মাল তখনই আপনাদের কাছে তুলে ধরা সম্ভব।
আর তুমি কিন্তু শক্ত কোনো অবস্থান দেখি না, যে বারবারই এগুলো যে রিপিট হচ্ছে সেটার প্রতিকারের জন্য কি শক্ত কোনো অবস্থান নেওয়া যায় কিনা?
ভাইয়া দেখেন।